নমস্কার, আজকে আমরা জানার চেষ্টা করব হস্তরেখায় accident বা রক্তপাত যোগ। হাতের মধ্যে কোন রেখা থাকলে accident বা রক্তপাত যোগ হয়। তো মানুষের জীবনে দুর্ঘটনা প্রায় লেগে থাকে। আজকে যে সুস্থ আছে কাল যে কোনো সময় কিন্তু তার accident হতে পারে। তো দুর্ঘটনার সাথে জড়িয়ে আছে বেপরোয়া জীবনযাপন, বেপরোয়া গাড়ি চালানো, বেপরোয়াভাবে ঝুঁকিপূর্ণ কাজ করা। এই বেপরোয়া শব্দটার সঙ্গে জ্যোতিষশাস্ত্রে কিন্তু জড়িয়ে আছে মঙ্গলের সঙ্গে, মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্ক। কিন্তু মঙ্গল গ্রহ যদি অশুভ হয় তাহলে কিন্তু উদ্দাম মানসিকতা বা গুন্ডামি, দুর্ঘটনা, রক্তপাত এগুলো কিন্তু মঙ্গলের কারণে অনেকখানি মানে মঙ্গল গ্রহকে কিন্তু অনেকখানি দায়ী করা যায়। তো হস্তরেখায় আমরা বোঝার চেষ্টা করব যে কীভাবে কোন কোন রেখা থাকলে accident বা রক্তপাত যোগ হয়। দেখুন, হাতের মধ্যে এটা হচ্ছে আমরা বলছি রাহুস্থান, এটা হচ্ছে রাহুস্থান। এই রাহুস্থান থেকে যদি কোনো রেখা বেরিয়ে, এই রাহুস্থান থেকে যদি কোনো রেখা বেরিয়ে এই আয়ুরেখাকে কাটে, এটা হচ্ছে আমাদের আয়ুরেখা, এই আয়ুরেখাকে কাটে এবং এইখানে যদি এই রাহুর কাছে যদি এরকম নেগেটিভ চিহ্ন থাকে, রাহুর ক্ষেত্রে যদি এরকম জাল জাল চিহ্ন থাকে বা রাহুর ক্ষেত্রে যদি এরকম বৃত্ত চিহ্ন থাকে বা রাহুর ক্ষেত্রে যদি এরকম জব চিহ্ন থাকে এবং সেখান থেকে যদি এই রেখা বেরিয়ে এইভাবে আয়ুরেখাকে কাটে, এটা হচ্ছে আমাদের আয়ুরেখা, এই আয়ুরেখাকে কাটে, তাহলে জানবেন এই অ্যাক্সিডেন্টে রক্তপাত যোগ, এটা accident যোগ আছে বা রক্তপাত যোগ আছে। কিন্তু রাহু যদি ভালো হয় এবং এখানে রাহু যদি ভালো হয় এবং শুধু রেখাটা এভাবে টাচ করে, তাহলে কিন্তু accident বা রক্তপাত কিন্তু হবে না। যদি রেখাটা শুধু এভাবে যে আয়ুরেখাকে কাটে তাহলে কিন্তু accident রক্তপাত হবে না। accident বা রক্তপাত তখনই হবে যদি রাহু স্থানে এরকম জাল চিহ্ন থাকে, রাহুর কাছে নিচস্থ হয়, এখানে বৃত্ত চিহ্ন থাকে বা জব চিহ্ন থাকে। আবার দেখুন, এই রাহুর থেকে রেখা বেরিয়ে গেল, বেরিয়ে যে এইখানটা একটা ক্রস চিহ্ন আছে, এখানে একটা এই আয়ুরেখায় ক্রস চিহ্ন আছে, সঙ্গে একটা রাহু রেখা বেরিয়ে এইভাবে ক্রস চিহ্ন কাছে বেরোলো, আয়ুরেখাকে টাচ করলো, এটাও কিন্তু accident যোগ। এইভাবে রেখাটা বেরিয়ে গেল, বেরিয়ে এখানে একটা ক্রস চিহ্ন আছে, হ্যাঁ, এই রেখাটা বেরিয়ে ক্রস চিহ্নটাকে ক্রস করে পেরিয়ে গেল, এটাও কিন্তু accident বা রক্তপাত যোগ। যখন হাতের মধ্যে এইরকম একটা মার্শাল রেখা থাকবে, এই আয়ুরেখার পাশাপাশি থাকে, এই আয়ুরেখার পাশাপাশি একটা মার্শাল রেখা থাকে এবং এই রেখাগুলো যদি এভাবে কেটে যায় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টের প্রভাবটা কমিয়ে দেবে। এই মার্শাল রেখা আমরা বলছি, অথবা গার্ড লাইন, এটা কিন্তু আমাদের বিপদ থেকে অনেকটা রক্ষা করে। কিন্তু অ্যাক্সিডেন্টটা হবে, কিন্তু অ্যাক্সিডেন্টে ভয় পাওয়ার অতটা সম্ভাবনা নেই বা প্রাণে বাঁচবে, এইটা বলা যায়। আবার অনেক সময় দেখা যায় যে এটা হচ্ছে শুক্রের স্থান। এই শুক্রের স্থান থেকে কোনো রেখা সোজা এভাবে বেরিয়ে শনির কাছে যায়, শুক্রের স্থান থেকে কোনো রেখা বেরিয়ে যদি শনির ক্ষেত্রে যায় এবং শনির ক্ষেত্রে যদি রেখাটা দুভাগে ভাগ হয়ে যায়, এভাবে দুভাগে ভাগ হয়ে যায় এবং শনির ক্ষেত্রে যদি ক্রসও থাকে, তাহলে কিন্তু যানবাহন accident বা রাস্তায় accident বোঝায়। তাহলে কি হলো, শুক্রের কাছ থেকে রেখাটা বেরিয়ে আয়ুরেখাকে ক্রস করে এইভাবে যদি শনির ক্ষেত্রে যায় এবং দুভাগে রেখাটা ভাগ হয়ে যায় এবং শনির ক্ষেত্রে যদি ক্রস থাকে, তাহলে জানবেন এটা কিন্তু যানবাহন accident বা দুর্ঘটনার যোগ। আবার অনেক সময় দেখা যায় আয়ুরেখার মধ্যে, এটা ধরুন আয়ুরেখা, এই আয়ুরেখার মধ্যে এরকম ডট চিহ্ন আছে, এইভাবে ডট চিহ্ন আছে, এটা করে ডট চিহ্ন আছে। এই যতগুলো ডট চিহ্ন থাকবে ততগুলো কিন্তু accident বা রক্তপাত বোঝায়। বা এটা অনেক সময় বোঝায় কি শরীর নিয়ে সে ভুগবে এবং কোনো শারীরিক কোনো সমস্যা হবে এবং সেই সমস্যায় তার কিন্তু রক্তপাত হবে, মানে অপারেশন যোগ বা রক্তপাত অবশ্যই হবে হাতে এই আয়ুরেখার মধ্যে যদি এরকম জব এবং ডট চিহ্ন থাকে। তো অনেক সময় দেখা যায় যে আবার এখানে এইখান থেকে কোনো রেখা বেরিয়ে ডাইরেক্ট শনির কাছে গেল, অর্থাৎ এইখান থেকে রেখাটা বেরিয়ে এবং শনির ক্ষেত্রে গেল, এইটা এই শনির ক্ষেত্রে যদি যায় তাহলে কিন্তু accident বা রক্তপাত যোগ। এবং শনির ক্ষেত্রে যদি ক্রস থাকে, শনির ক্ষেত্রে ক্রস থাকবে এবং এই রাহু নিচ্চস্থ রাহু বা অশুভ রাহুর থেকে রেখা বেরিয়ে শনিকে কানেক্ট করলো, তাহলে কিন্তু accident বা রক্তপাত যোগ। আবার মঙ্গলের ক্ষেত্রে, এটাকে আমরা নিচু মঙ্গল বলি, এই মঙ্গলের ক্ষেত্রে যদি ক্রস থাকে, এই মঙ্গল থেকে যদি কোনো রেখা বেরায়, হ্যাঁ, এটাও কিন্তু accident বা রক্তপাত যোগ। আবার দেখুন অনেক সময় দেখা যায় এই চন্দ্রের ক্ষেত্রে ক্রস থাকে, এই চন্দ্রের ক্ষেত্রে যদি ক্রস থাকে বা চন্দ্রের স্থানটা যদি নিচু হয় এবং তাতে যদি ক্রস চিহ্ন থাকে বা কালো স্পট থাকে বা বৃত্ত চিহ্ন থাকে, এবং এতে কি হয় মানসিক দুর্ঘটনার শিকার হয়, অর্থাৎ মানসিকভাবে সে বিকারগ্রস্ত হয় এবং মানসিকভাবে বিকারগ্রস্ত হবে এবং সঙ্গে সেই অ্যাক্সিডেন্টে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে যদি এখানে ক্রস চিহ্ন থাকে বা বৃত্ত চিহ্ন থাকে এবং চন্দ্রের কাছটা নিচু হয়। তো সমস্ত ক্ষেত্রে যখন আমরা accident বা রক্তপাত যোগ বিচার করবো তখন অবশ্যই আমরা সঙ্গে একটা জিনিস দেখব যে রবি রেখা কিরকম আছে। রবি হচ্ছে জীবন শক্তির কারক গ্রহ, হ্যাঁ, তো হাতে যতগুলো গ্রহ আছে তার মধ্যে রবি হচ্ছে মেন, সে হচ্ছে জীবন শক্তির কারক গ্রহ। রবি রেখা যদি হাতে স্পষ্ট থাকে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেকখানি বেশি। আচ্ছা, আর হচ্ছে আপনার আরেকটা সময় দেখা যায় যে এই আয়ুরেখাতে এখানে এই রাহুর থেকে একটা রেখা বেরালো, এইখান থেকে একটা রেখা বেরিয়ে গেল, মানে পরপর তিনটা রেখা একই জায়গায় আয়ুরেখাকে ক্রস করলো, এই একটা রেখা, এই একটা রেখা, তিনটা রেখা একই জায়গায় যখন রাহু রেখা আয়ুরেখাকে ক্রস করবে, তিনটা রাহু রেখা যখন একসাথে জয়েন্ট হয়ে আয়ুরেখাকে ক্রস করবে, সেখানটা কিন্তু অ্যাক্সিডেন্টের জায়গাটা মারাত্মক ভয়াবহ হয় এবং এখানে মানে বেঁচে থাকার সম্ভাবনাটা খুবই কম।
আর তবে সবসময় একটা কথা, আয়ু রেখায় যদি গার্ল লাইন থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রক্ষা পাওয়া যাবে। এর পরের ভিডিওতে আমি জন্ম ছক অনুযায়ী যখন accident যোগ বিচার করব তখন এই accident যোগ থেকে রক্ষা পাওয়ার উপায় বা প্রভাব যাতে কমে তার জন্য কি কি উপায় করা দরকার আমি নেক্সট ভিডিও অবশ্যই আপনাদেরকে জানাবো। নমস্কার।